তো প্রিয় দর্শক, ফেমাস হতে গেলে শুধু যে মেহনত করতে হয় তা নয়, টাকাও খরচা করতে হয়, ঠিক আছে? আর টাকা আর মেহনত যাদের নেই তারা ভাই ফেমাস হতে চায় না। অনেকে আমাদের চ্যানেলে এসে বলে আমার ছবিটা দেখিছো কেন, কি বৃত্তান্ত, কি হবে। এই যে আমরা যে চ্যানেলগুলোকে দাঁড় করিয়েছি না, অনেক মেহনত অনেক কষ্ট করে এই দুপুর একটার সময় এই রোদে রোদে দীঘা তালসারি যে রয়েছে অনেক ফেমাস, তালসারি কখনো যায় না। তো এই প্রথম যাবো Shyam Vai kolaghat থেকে সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি, একদম বোর্ডের মধ্যে রয়েছি। একশো টাকা করে এক একজনের নিচ্ছে মাথা পেছু, এখান থেকে তালসারি যাচ্ছি। বুঝতে পারছেন চ্যানেলটাকে হাইলাইট করতে কত মেহনত, কত টাকা খরচ করতে হয়। তো চলো তালসারির যে পরিবেশটা আপনাদেরকে প্রিয় দর্শক এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর এই তালসারিতে কিন্তু দেখার মতন অনেক জিনিস আছে, সব কিছুই তোমরা কিন্তু দেখতে পাবে। আর এখন কিন্তু জোয়ার রয়েছে। তো ভাই একটা চরকা পড়া মেশিন দেখতে পাচ্ছ, অসাধারণভাবেই চলছে, ফাটাফাটি দুর্দান্তভাবে। Shyam Vai তালসারির উদ্দেশ্যে পুরো বেরিয়ে আছি, নৌকা ভাড়া করেছি আপনারা আপনাদেরকে দেখানোর জন্য যে লাল ক্যাংড়ার দেশ, সেই লাল ক্যাংড়ার দেশের Shyam Vai সরাসরি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাতে চলেছি। সমুদ্রের মিডিলে, সমুদ্রের মিডিল দিয়ে কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি একদম সেই জায়গায় তালসারি। তো চলো দর্শক বন্ধুরা, তোমাদেরকে এই ভিডিওর দ্বারাই পুরো দেখাচ্ছি, আমরা নৌকা ভাড়া করে নিয়েছি। তো জানা জানা কাকে ছেড়েছি পথে পথে দুই তো একে তিন, জানা জ্বালা কাকে নেড়েছি। হাইলা ও দেখো হাইলা, হাইলা ও দেখো হাইলা। তো চলো বন্ধুরা, Shyam Vai সরাসরি দেখাচ্ছি তোমাদেরকে লাল কেল্লা নয়, লাল ক্যাংড়া। তো চলো আমাদের গাড়ি মন্তব্যে পৌঁছে যাচ্ছে, সরাসরি চলছে বোট, পুরো ফাটাফাটি দুর্দান্তভাবেই চলছে, দেখুন দুর্দান্তভাবেই চলছে, জলকে টেনে নিয়ে বেরিয়ে যাচ্ছে। তালসারিতে Shyam Vai চলে এসেছি, এখানে নৌকা ভাড়া করে এসেছি। তো এক একজনের কিন্তু একশো টাকা করে নিল। তো তালসারিতে চলে এসেছি, কি লাল ক্যাংড়া আছে কি বৃত্তান্ত এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। একশো টাকা করে তো নিল, ওই ওইটুকুনি এসেছে। ওই যে দেখতে পাচ্ছেন বিল্ডিংটা সামনে, ওই বিল্ডিং থেকে এখানে মাত্র পাঁচ মিনিট লেগেছে। তো চলুন লাল ক্যাংড়া কি রয়েছে এখানে তালসারিতে তো দেখাবো। ফেমাস হওয়াটা অনেক কিছু টাফ রয়েছে, অনেক টাকা মেহনত করতে হয় এবং খরচা করতে হয়। দুপুর একটা পাঁচ হয়েছে। দেখুন ভিডিওটা আপনারা দেখছেন হয়তো অন্য দিন কিংবা কখন দেখছেন জানি না কখন ছাড়ছি, কিন্তু ভিডিও এসেছিলাম তালসারি ভিডিও করতে। তো তোমাদেরকে দেখানোর জন্য নিত্য নতুন জিনিস দেখালে তবে কিন্তু আমাদের দর্শকরা চ্যানেলটা ফলো করে, সেই জন্যই কিন্তু ভিডিওগুলো বানাই। তো চলুন দর্শক বন্ধুরা, লাল ক্যাংড়া কোথায় রয়েছে দেখাবো। তো গ্রামের ছেলেরা যারা আরও সঙ্গ সাথী এসেছে, জীবনেও কিন্তু এই জিনিসটা দেখেনি। এই যে চোখটা দেখুন বন্ধুরা, এটা একদম আলাদা, বিশাল খুশি হয়েছে, চিতি ক্যাংড়ারই মতন দেখতে, কিন্তু এটা লাল। আর এগুলো কি মানুষ খায়?
না, ও খাওয়া হয় না, ও বিষ আছে।
তো খায়নি, বীজ আছে। তো আপনাদেরকে Shyam Vai দেখাচ্ছি, একটাই ক্যাংড়া দেখা যাচ্ছে। আগে কি প্রচুর ক্যাংড়া থাকছিল,
হ্যাঁ, এখনই প্রচুর আছে, সকালবেলা একটু বের হবে।
মানে এমনি ঘোরাঘুরি করে ঘুরে?
হ্যাঁ, পুরো বীজ লাল হয়ে যাবে।
তো অবশ্যই হয়তো হতে পারে, আমাদের এটা অভিজ্ঞতা নেই, যেহেতু প্রথম দেখতে পেলাম এই জায়গায় এসেছি। তো প্রথমেই এসে দেখতে পেলাম দুটো ক্যাংড়া, অনেক খোঁজাখুঁজি করে কিন্তু দাদাভাই পেয়েছে। তো দুটো ক্যাংড়াকে এক জায়গায় ছেড়ে দিন দেখি।
তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি, এই জায়গাতে দুটো ক্যাংড়াকে ছেড়ে দিয়েছে, দেখুন কিভাবে ছুটাছুটি করছে, দেখুন লাল ক্যাংড়া। তো দেখতে পাচ্ছেন, ও শুধু স্পিডটা দেখুন, স্পিড শুধু ছুটছে, দেখুন কিভাবে ছুটছে, একদম ফাটাফাটি ওনাদের স্পিড। দেখুন আপনাদেরকে শ্যামভাই দেখাচ্ছি, আয় গর্ত খুঁজছে, ও গর্ত খুঁজছে যে কোথায় থাকবে। দেখো পা কিভাবে নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ, আপনাদেরকে দেখাচ্ছি। পুরো গাড়ি তিরিশে ছুটে সাইকেল, এই চল্লিশে ছুটছে। দেখুন ক্যাংড়া স্পিড এরকম দেখেছেন কখনো? দেখে নিন ভিডিওটা, শ্যাম ভাইয়ের ভিডিওটা দেখুন, ওই গর্তের ভিতরে ঢুকে যাচ্ছে। দেখুন একটা অসাধারণ কিন্তু মুহূর্ত আপনাদেরকে দেখালাম যে দেখুন এই গর্তের মধ্যে ঢুকে গেল, কোনো কিন্তু কিছু দেখতে পাওয়া গেল না আর। তো ভাই এখানে কিন্তু আরও ক্যাংড়া দেখার মতন থাকে, সেটা কোন জায়গায় আছে?
ও আইল্যান্ড আছে তো, এখানে দু কিলোমিটার যেতে হবে।
কতক্ষণ যেতে হবে এখান থেকে? মানে প্রচুর ক্যাংড়া আছে, তো এখান থেকে আরও দু কিলোমিটার যেতে হবে জলের পথে।
হ্যাঁ, প্রচুর কাঁকড়া আছে।
তো আমরা আসলাম সেই বাড়ি যে দেখতে পাচ্ছেন ওখান থেকে এখানে। তো এখানেও প্রচুর ক্যাংড়া থাকে। তো ক্যাংড়া আপনারা নিশ্চয়ই দেখলেন, দু পিস ক্যাংড়া আপনাদেরকে দেখিয়েছে কাকু। আর ও পাশে যেতে গেলে এখনও কিন্তু কত টাকা পড়বে? তিনশো টাকা পড়বে। এই কজন যে আছে সবাই তিনশো টাকা করে, মানে তিনশো টাকা পড়বে। গেলে ওখানে আরও ক্যাংড়া দেখাবে বললো। তো ক্যাংড়া ফ্যাংড়া সব এরকমই। এখানেও যেমন শুনেছিলাম যে ক্যাংড়া আছে, কিছুই নেই, একশো টাকা করে বেফালতু এলাম। আর ওই জায়গা থেকে ও ক্যাংড়া নিয়ে যাবে বললো দেখতে, হয়তো ক্যাংড়া নেই, ওই জালিয়াতি, বেকার ফালতু ফালতু একশো টাকা করে যাবে খরচায়, বেকার আর দেখিয়ে লাভ নেই। তো চলুন বন্ধুরা, মানে দু থেকে তিন মিনিট লেগেছে ওখান থেকে আসলো, এসে কিন্তু ক্যাংড়া দেখাবে বলে ক্যাংড়া নেই, এটাই দেখালো। তো চলুন শ্যাম ভাই সরাসরি তোমাদেরকে দেখালাম এটাই। তো আর কি কি দেখানো যায় দেখাচ্ছি এই ভিডিওর দ্বারা। তালসারি থেকে ক্যাংড়া দেখার পর আবার বোটে করে বাড়ি ফিরলাম, মানে বাড়ি ফিরতে উপরে। তো দেখতে পাচ্ছেন এখানে সব জিনিসপত্র পাওয়া যাচ্ছে, আর যত মানুষরা দূর দূরান্ত থেকে আসছে সবাই কেনাকাটি করছে। বাড়ি কোথায়?
এগরা।
কেমন লাগলো এই জায়গাটা?
ভালো।
ক্যাংড়া দেখতে গেছিলো না যাওনি?
হ্যাঁ,
গেছিলো না যাওনি?
ভালো, হ্যাঁ, দেখতে গেছিলাম।
ক্যাংড়া দেখছো?
হ্যাঁ।
কটা দেখছো?
এই
একটা না দুটো?
না, দেখিনি কাকড়ে থাকে।
তো ভাই তালসাঁড়িয়ে ক্যাংড়া ফেমাস বলে, ক্যাংড়া দেখছেন আপনি?
না না, আমি দেখিনি, আমি দেখা।
ক্যাংড়া দেখেনি আর দেখারও দরকার নেই, ঠিক আছে ভাই। এখানে দোকানও রয়েছে। এগুলো কি আমের কি চাট হয় গো বৌদি?
আমের চাট বানিয়ে দিই।
ক টাকা করে?
চল্লিশ টাকা করে।
এই আমের চাট হচ্ছে চল্লিশ টাকা। আর পেয়ারার চাট?
পেয়ারা চাট পঞ্চাশ টাকা।
পেয়ারার চাট পঞ্চাশ টাকা। সব কিছুই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আর দেখতে পাচ্ছ ছেলে মেয়েদের ছেলেদের খেলনা যাবতীয়। বাড়ি কোথায় আপনাদের?
তালসারি।
এখানে এটাই তালসাঁড়ি তো?
হ্যাঁ, এটা এখানে তালসারি।
মানে সব দিনই দোকান খোলা থাকে? এই যে এখানে মানে ব্যবসা কেমন হয়, মানে সিজন কোন সময়টা ভালো হয়?
হ্যাঁ, ব্যবসাটা টুকটাক খুব সিজনটা আষাঢ় মাস থেকে সিজন।
তো আষাঢ় মাস থেকে ভালো সিজন হয় ভাই। দেখতে পাচ্ছ এরকম ছাতা টাঙিয়ে কিন্তু ওনারা নির্ভরশীল এবং ওনাদের সংসার কিন্তু চলে এই কাজের উপর। আপনারা দেখতে পাচ্ছেন কিছু শসা আর কিছু আম নিয়ে কিন্তু এবং চাটনি আচার নিয়ে বসে রয়েছে। সব কিছুই কিন্তু রয়েছে। মানুষ মাছ ধরে, মাছের উপরেও নির্ভর করে অনেক কিছু। আর এখানে চীনামাটির উপরে এসে দেখলাম যে অনেক কিছুই কিন্তু পাওয়া যাচ্ছে তালসাঁড়ি। তো সব কিছুই কিন্তু রয়েছে।
রকমের রকমের বাঁশি দেখতেই কিন্তু ভালো লাগে, অসাধারণ। কিন্তু একটু হাত থেকে পড়ে গেলে ইন্দা ভোগ মা, মানে মায়ের ভোগে চলে যাবে, মানে দুম করে ভেঙে যাবে। তো দেখতে পাচ্ছেন চীনামাটির যত কিছু জিনিস আইটেম এখানে রয়েছে। তো কাকার থেকে জানবো, কাকা বাড়ি কোথায়?
এইখানে কৃষ্ণনগর, উড়িষ্যা।
সারাদিন খোলা থাকে দোকান? এটা কি উড়িষ্যা?
সন্ধ্যা সাতটা। হ্যাঁ, বালেশ্বর, বালেশ্বর ডিস্ট্রিক্ট।
তালসাঁড়ি উড়িষ্যার মধ্যে পড়েছে। আচ্ছা আচ্ছা, তো চলো। আর এই জায়গাতে দেখো মাছ ব্যবসা হয়, সকালে কিন্তু প্রচুর মাছ বিক্রি হয় এই তালসাঁড়ির এই জায়গাতে। Shyam Vai সরাসরি দেখাচ্ছি। আর পুরো জায়গাটায় কিন্তু মাছের এঁস্টানি গন্ধ ছাড়ছে। আপনারা গন্ধটা পাচ্ছেন কিনা আমি জানি না দর্শক বন্ধুরা ভিডিওর ওপর থেকে, কিন্তু প্রচুর মাছের এঁস্টানি গন্ধ থাকে এই জায়গায়। তো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি Shyam Vai এই ভিডিওর মাধ্যমে। আর আমাদের এখান দিয়ে আমরা বেরিয়ে যাবো আরও কিছু আপনাদেরকে দেখাতে।